তো বন্ধুরা, মিঠি ঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আজকে হাজির হয়ে গেছি। সূর্য ভীষণই রেগে যায় রায়ের ব্যবহারে আর ভীষণই অনুতপ্ত করতে থাকে রায়ের কথাগুলো শুনে, কারণ রায় না বুঝেই সূর্যের চরিত্রে কালি ছুটিয়েছে। তাই সূর্য আচমকায় নীলুকে ফোন করে, আর এতদিন বাদে সূর্যের ফোন পেয়ে নীলু খুবই খুশি হয়ে যায়। সূর্য ফোন করে নীলুকে এই কথাই বলে যে তোমার দিদির সন্দেহ হয়েছে, তোমার দিদির বৌভাতের দিন যেই ছবিগুলো পেয়েছে সেগুলো নাকি আমিই পাঠিয়েছি, কিন্তু আমি একেবারেই শিওর যে এই কাজ আমি কখনোই করতে পারি না। তবে আমি যতদূর জানি তুমি তোমার দিদিকে সহ্যই করতে পারো না। মানে নীলু বলতে থাকে, তুমি কি আজকের আমাকে ফোন করেছো এই কথাগুলো বলার জন্য? তখনই সূর্য বলে, না, আমি আসলে লিস্ট বানাচ্ছিলাম তোমার দিদির কতগুলো শত্রু হয়েছে। তুমি আসলে কিছু করনি তো নীলু, এইসবের পেছনে তোমার কোনো হাত নেই তো? তখনই নীলু খুব রেগে যায় আর বলতে থাকে, ভাই তোমাকে সন্দেহ করে ঠিকই করেছি, তুমি আসলে সবকিছু করে আমার হেল্প নিতে আজকে তুমি ফোন করেছো আমাকে, তাই না সূর্য? তখনই সূর্য এই কথা শোনা মাত্রই খুবই রেগে যায় নীলুর উপরে আর বলতে থাকে, নীলু চিন্তা করো না, ইনভেস্টিগেশনের জন্য আমি নিজেই ছবিগুলো নিয়ে থানায় যাচ্ছি, তারপর না হলে দেখা যাবে রায়ের সেই শত্রুর আসল চেহারাটা। যা শুনে নীলু ভীষণই রেগে যায় আর ঘামতে থাকে। তো বন্ধুরা, সব কিছুর পেছনে যদি নীলুই দায়ী থাকে, সূর্য দায়ী নয়, তাহলে নীলুকে যদি থানায় তুলে নিয়ে যায় তোমাদের দেখতে কেমন লাগবে? তো বন্ধুরা, এই ছিল মিঠে ঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব নতুন ভিডিওয়ে। তো আরও একটা কথা বলি, আমি প্রত্যেকদিন মিঠে ঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি।
তো দেখো মেজো মেয়েই আজকের ভাজছে, ওই মাখিয়েছে ওই ভাজছে, মানে কি খাবে সকালবেলা খুঁজে পাচ্ছে না। আজকে তো রবিবার, তো কাল সন্ধেবেলা ওর দিদিভাই এসব তৈরি করেছিল, আর ও আজকের খিদে লেগেছে কি করবে সেটাই দেখেছিল আর সেটাই তৈরি করে ফেলেছে। এখন দেখো আমাকেও দিয়েছে, আমি খাচ্ছি। আর এই যে মেয়ে আজকে চলে এসেছে, ছোট মেয়ে, তো শরীরটা ভালো নয় তত, তো ওষুধটা খাবো বলতে ও নিয়ে এসে ওষুধ আমি যেই খাচ্ছি কত ভঙ্গিমা দেখাচ্ছে যে মা ওষুধ খেয়ে নিতে পারলে, ও তো খেতেই পারে না ওষুধ। তো যাই হোক, এখন কিন্তু চলে যাচ্ছি সাইকেল নিয়ে আর বাজারের ব্যাগ নিয়ে। বৃষ্টি হোক আর যাই হোক বাজারে তো যেতে হবে, না হলে খাবো কি।
তো ওখানে কিরণের বাবা দেরি করছে বলে আমি কিন্তু বাড়িতে এসে গরুর দুধটা দুইয়ে ফেললাম, আর বৃষ্টিও এসছে এই জন্য ছাতা নিয়েই দুধটা দুইয়ে নিয়ে এলাম। দুধটা আমি মেপে নিয়ে চলে যাচ্ছি কিরণের বাবার কাছে, ও তাহলে বাজারটা করে নিয়ে আসবে আর ওই দিক দিয়ে দুধটাও দিয়ে আসবে। তো আজকের বাজার নিয়ে এসছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে পটল নিয়ে এসছে, একেবারে টাটকা টাটকা পটল, আর এগুলো আমাদের মানে বাড়িতেই হয়, বাইরের নয়। আর বেগুন নিয়ে এসছে, আর কি পিপা, পিপা ওখানটায় কটা রেখে দিল কিরণের বাবা তো ফ্রিজে। আর এই যে দেখো তো কাঁচা লঙ্কা আর সঙ্গে উচ্ছা, তারপরে তো লেবু নিয়ে এসছে, বেগুন, আর কি এই এই হলো আজকে বাজার। আর সঙ্গে নিয়ে এসছে, সঙ্গে মাছ নিয়ে এসছে। কিরণ সাইড থেকে মা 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 কি কারণে বলছে দেখি। তো এই দেখো অনেকগুলোই মাছ নিয়ে এসছে, কি কারণে জানি না। এই এত মাছ আমার ভালো লাগে না, এত মাছ খেয়ে শেষ করতে পারবে না। আমাদের বাড়িতে ওই অনেকগুলো করে কেউ মাছ খায় না, একটা হলেই হলো। তো মাছটা আমি এখন ধুয়ে নিই, পরিষ্কার করে নিই জলে জলে পরিষ্কার করে নিয়ে মেয়ের হাতে দিয়ে দেব, ও নিয়ে গিয়ে লবণ হলুদ মাখিয়ে দেবে। আর আজকের মানে ওই ঝুড়িটায় মাছটা পরিষ্কার করতে এলাম না, কারণ এইটাই ধুই পরিষ্কার করতে নিয়ে এসেছিলাম, তো করে নিলাম।
আমি এখন চলে এসেছি, শাক তুলে নেব, কারণ যেহেতু বেগুন নিয়ে এসছে আর তার ওপর আছে মাছ, মাছের মাথা, তো এত ভালো লাগছে। আমি আজকে শাকটা রান্না করবই, যত দেরি হোক না কেন, তাই শাক তুলতে চলে এসেছি।
এই শাকগুলোর গাছ তো দেখো, এইগুলো থেকেই শাকগুলো তুলে নিচ্ছি। তো দেখো এখানেও একটা গাছ, তো এইভাবে বেশ কয়েকটা গাছ হয়েছে। তো এইগুলো থেকে আজকে শাকটা তুলে নেব। তুলে নিলে কি হয়, এখন তো বর্ষাকাল, তো আবার সুন্দর হয়ে গজাবে। আর না তুললেও আবার পোকা লেগে গেলে আর এই শাকগুলো খেতে পারবো না। তুলে নিলে এই গাছটা আবার সুন্দর হয়ে হবে, আবার খাওয়া যাবে। একটা গাছের শাক শেষ করতে পারবো না। প্রথমে একদিন গরু এসে খেয়ে নিয়েছিল, এই জন্য এই জন্য এতগুলো কফল দিয়েছে।
এই যে একটা গাছ, একটা গাছে এরকম কফল দিয়েছে, আর ওই দিকেও কয়েকটা হয়েছে। ফুল গাছটাতে তো তোমাদের না দেখিয়ে পারি না, এত এত ফুল হয় তো কি বলবো, দেখাচ্ছি না। এখন তো ডাল উপর দিকে চলে গেছে, দেখো কত কত ফুল, পুরো গাছটা ফুলে ভর্তি। আর কয়েকদিন তো ঠাকুরকে দিতে পারছি না, ওই যে নিচে সব পড়ে গেছে গাছ থেকে খসে। এই যে ফুলগুলো এখন পড়ে গেছে, দেখো কীরকম পড়ে গেছে সব ফুল, নষ্টও হয়ে গেছে গাছেই। তো শাক তুলে নিয়ে এখন বাড়ির দিকে চলে এসেছি, শাকটা রেডি করে ধুয়ে নিয়ে আসি।
মাছগুলো
ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। একটা জায়গা দাও। এই তেল আর এই মাথাটা থাকলো, এটাতেই আমি আজকে শাক তুলে দেব। তো এখন দেখো শাকটা তুলে দিয়ে আমি একটু দোকানে গিয়েছিলাম, কারণ কয়েকটা মালের বস্তা, আমাদের তো জানো ভারী ভারী মালের বস্তা, তো একা কিরণের বাবা পাচ্ছিল না, এই জন্য ফোন করে ডাকলো, তো গিয়েছিলাম। আর ওই দিক দিয়ে এক ড্রাম জলও নিয়ে এলাম। তো শাকটা মোটামুটি হয়ে গেছে, আর একটু রস মানে এর জলটা মরে গেলে আমি নামিয়ে নেব। তো এখানে ঝোলটাও আমি করে নিয়েছি। আজকে জিরে বাটা দিয়ে একেবারে পাতলা ঝোল করেছি আর শাকের তরকারি করেছি। তো আমার শাকের তরকারিটা যেহেতু হয়েছে আর কিছুই আমার দরকার নেই, তবুও বাচ্চাদের জন্য।
তো আজকের ওয়েদারটা তো এখন বৃষ্টি আর এখন রোদ্দুর, এইরকমই চলছে। আর রান্না তো কি করলাম দেখছো, আর সঙ্গে কিন্তু আলু উচ্ছা মাখা করব, এখনও করিনি, তো ওটা করব। আর এই সুযোগে গিয়ে গরু ছাগল খাইয়ে দিয়ে স্নান শেষ করে আসবো। সকালবেলা কিন্তু স্নান করিনি, কারণ আমার শরীরটা তত ভালো নয়। তো যাই হোক, স্নান করে আসবো। তো এখন চলো, মানে অন্যান্য কাজগুলো অনেক আছে, কিরণকে খাওয়ানোর আছে, অনেকটাই দেরি হয়ে গেছে, বেলাও হয়ে গেছে। তো চলো।
খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর হঠাৎই ঘুমিয়ে উঠে একেবারে চমকে উঠলাম। ভাবলাম কি আজকে কি হচ্ছে, সেন্ট উঠছে কেন বাড়িতে, খুন্তি নাড়াচাড়া হচ্ছে। উঠেই দেখলাম এই কিরণের বাবা দেখো কি তৈরি করছে, পটলগুলো কেটেছে এইভাবে, কেটে ওর ভিতর থেকে সবগুলো বিচা বের করে দিয়েছে। তো চলো এখন ও কি করে দেখি, আমি এখনও বুঝতে পারছি না ও কি করছে, তাই তোমাদের এখন বলতেই পারছি না।
তো দেখলে সবগুলো এরকম। তো এগুলো মানে পরে অনেকগুলো মোট দশটা করেছিল। তো যাই হোক, ও এখন দেখো ওই যে পুরটা তৈরি করেছিল, তো তোমাদের তখন বলেছিলাম না এতগুলো মাছ কি করবে জানি না বাবু, তো মাছগুলো আমাকে রাখতে বলেছিল, আমি রেখেই দিয়েছিলাম। আর সেই মাছ দিয়ে আদা রসুন পেঁয়াজ এইগুলো দিয়ে পুরটা তৈরি করেছি। আর পুরটা এখন ও ভরে দিচ্ছে সবগুলো পটলে। এটা কিরণের বাবাই আজকে তৈরি করছে। আর এখানে দেখো বড় মেয়েকে দিয়ে এই, এটা কি বলো তো তোমরা বুঝতে পারবে? সহজেই বুঝতে পারবে না। এটা পেঁপে, এটা বড় মেয়েই কেটেছে। তো বড় মেয়ে এইগুলো কেটেছে আর জলে এখন দেখছি ভিজিয়ে রেখেছে। তো যাই হোক, আর এখানে দেখো ওই পটলের যে পুরটা তৈরি করেছিল ওই পুরটা এখন দেখো ঢুকিয়ে দিয়ে ওই মুখগুলো ময়দা দিয়ে বন্ধ করে দিচ্ছে। ময়দা একটু মেখে নিয়েছে, ওটা বন্ধ করে দিয়েছে। তো নামটা ঠিক জানি না যে পটলের কি করছে, শেষমেশ কিন্তু কিরণের বাবা বললোই না। তাই দেখো কিরণের বাবা কিন্তু অনেক কিছুই তৈরি করতে জানে, আসলে সময় সুযোগ হয়ে ওঠে না আর করেই না। এখানে দেখো জল আর চিনি বসানোর কারণ, জল আর চিনিটা যে ফুটছিল ওইতে ওটাতে পেঁপে দিয়ে দিয়েছে। আর পেঁপেটা একটু ফুটে উঠলে তোর তারপর কি করছে, লেবু দিয়ে দিচ্ছে, কারণ পেঁপের চাটনি হচ্ছে। ওইটা চাটনিটা এখন হয়ে এসছে আর লেবুটা দিয়ে দিল। আর এখন দেখো টেস্টি করার জন্য, টেস্ট করার জন্য একেবারে মেয়েরা তো প্রস্তুত, তো তিন মেয়ে একেবারে লেগে গেছে। আর আমারও জিভ দিয়ে যেন জল পড়ছে। তো কি করব, আমিও নিতে পারছি না, ওরাও খেয়ে নিচ্ছে, এত রাগ ধরছে। তো যাই হোক ওরা খাক। এখন কিন্তু পেঁপের চাটনি রেডি করে নিয়েছে কিরণের বাবা, আর মেয়েরা তো খাচ্ছে দেখলেই। তো চাটনিটা দেখেছো তো, আজকের কিন্তু চিনির পরিমাণটা কম হয়ে গেল, কারণ চিনিটা কম ছিল। আর এই প্রথমবার জানো তো কিরণের বাবা এইগুলো বাড়িতে বানিয়ে সত্যি বলছি সবাইকে যেন চমকে দিয়েছে। এই প্রথমবারই করছে ও। তো এখন কিন্তু কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, আর সবগুলো এখন রেডি করে এই যে কড়াইতে তেল গরম হয়ে যেতে সবগুলো একটা একটা করে ভেজে নিচ্ছে। এখানে কিন্তু কোনো বেসন ব্যবহার করেনি যে পটলের চপ করছে, না না, এটা পটলের কোরমা টোরমা হবে মনে হচ্ছে। তো যাই হোক, আর এই যে কয়েকটা ভেজে নিয়েছে, আরও বাকি আছে, তো ভেজে নেবে পরে পরে। এই যে দেখতেই পাচ্ছ। তো পরে পরে অলরেডি সবগুলো ভাজার পর এখন চলে এসছে চাটনিটা। সন্ধ্যেবেলা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর খেজুরটা বড় মেয়ে কেটে এইভাবে মিশিয়ে দিচ্ছে। আর সাইডে ওইটা খাওয়ার জন্য শসা কেটে নিয়েছি। আর এই যে দেখো পটলগুলো সব রেডি করে নিয়েছি, আর সসও দিয়ে দিচ্ছি।
তো এইগুলো দিয়েই আজকের খাবো। আর প্লেটগুলোতে নিচ্ছি বলতে তিনটে প্লেট দোকানে পাঠিয়ে দেব, কারণ কিরণের বাবাই কিন্তু বলে গিয়েছিল পাঠিয়ে দিতে, কাউকে দেবে বলে, এই জন্য আমি এখন পাঠিয়ে দিচ্ছি। আর ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি এখন বাড়িতে বসে বসে খেয়ে নেব। তো তিনটে দেখো এই যে থালাইতে করে পাঠিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়েই পাঠিয়ে দেব। তো মেয়ে নিয়ে গিয়ে দিয়ে আসবে, আর আমি এখন এখানে খেতে শুরু করে দিয়েছি। উফ, খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি। ওর ভেতরের যে পুরটা এত সুন্দর লাগছে, আমার সস দিয়ে তো মনে হচ্ছে সবগুলোই খেয়ে নেব, কিন্তু অল্প হয়েছে, কি করব বলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর এখন চাটনিটাও বের করে নিচ্ছি, সবাই আমরা খাবো।